নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, এই মহাপ্রভু এখন এর এর ঠিকানা হয়েছে আমাদের ঘরের এই পাপোশে। প্রতিদিন শুয়ে থাকবে, আর আজ এমনভাবে শুয়ে থাকবে কেউ বেরোতেও পারবে না, কেউ ঢুকতেও পারবে না, নড়ালেও নড়বে না, এরকম অবস্থা।
দিয়ে দে, মশা কামড়াচ্ছে।
আর এই যে ছেলে বিস্কুট দেবে, এতটাই কুঁড়ে, মানে সেই চেটে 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 খাওয়ার চেষ্টা করছে, হচ্ছে না, উঠবে না, নাড়ালেও ওঠে না। আর এই যে পাগুলো দেখছেন, গ্রিল টানাই যায় না। কখনো হয়তো তাড়াহুড়ো করে স্কুলে যাব, কোথাও যাব, যে গ্রিলটা টানবো, ওর পায়ে তো চিপে যাবে, কিন্তু ও সরবেই না। এমনই কাউকে বা কিছু বলে না, যে অচেনা লোককে দেখলেও কিছু ভয় মানে ঘেগোবে এ করবে, কোনো কিছুই করে না।
কুড়ে কীরকম দেখছিস, উঠছে না,
ও জাস্ট এখানেই শুয়ে থাকে, ওর ঘুম হয়ে গেলে আবার উঠে চলে যায়।
আলসে কুড়ে।
কিন্তু আমাদের ঢুকতে বেরোতে এত অসুবিধা হয়, আর কি বলবো। সো যাই হোক, আজকে শিবরাত্রির আগের দিন আমার ছোটো দেওর যা সারপ্রাইজলি আমাদের বাড়ি এসেছে। এসেছে বলতে বলেছিল যে ওরা শিবরাত্রির দিন আসবে, আর আমি আর জানি না। তারপরে দেখি না হঠাৎ করে কলিং বেল বাজলো। তারপরে গেট খুলে দেখলাম <laughs> যে আমার যা, ছোটো যা, দেওর আর ওর ছেলে আমাদের বাড়িতে এসেছে। তো আমরা তো সারপ্রাইজে হয়ে গেছি, ভালোও লাগছে।
এসে এমন শুয়ে থাকবে কাউকে ঢুকতেই দেবে না।
আগের দিন না আসার কথা ছিল, তার আগের দিন চলে, মানে পরের দিন আসার কথা ছিল, আগের দিন চলে এসেছে।
থাও থাও ওখানে থাক, আসো আসো।
এই যে এটা আমার ছোটো যা, সাত নম্বর যা, কারণ আমরা সাত যা, আর এটা আমার ছোটো দেওর আর ওর ছেলে।
হ্যাঁ হ্যাঁ, সারপ্রাইজ না সারপ্রাইজই তো, আসো। দাদাকে মনে হয় বলেছো না না কি?
তারপর ওরা ফ্রেশ ট্রেশ হয়ে যে চা করলাম, দেওর একটু বাইরের দিকে গেছে, এরা ক্যারাম খেলছে, এই যে চা বানিয়ে তাই দিচ্ছি সবাইকে, আর আমরাও একটু চা খেয়ে নিচ্ছি। ওরা আসার আগে আমরা একটু টিফিন করেছিলাম, তো যাই হোক আবার ওদের সঙ্গে হ্যাঁ আবার একটুখানি টিফিন হয়ে গেল।
আমার কাপটা দে। না না ওইটা না ভাই।
খাবে নি?
না, আমার তো ছয় গো, ঠিক আছে।
থাক, গরম করে দেবো।
গরম।
বাইরে চলে গেছে।
তো রাতে কি খাওয়ার হবে তার ঠিক ছিল না, কিন্তু আমার হাজব্যান্ড ফোন করে বলেছিল যে মটর ভিজিয়ে রাখবে। তো আমি তো জানতাম না এরা আসবে, আমি ভাবলাম ঘরের হয়তো খাওয়ার জন্য মটর ভিজিয়ে রাখতে বলেছিল। তারপরে এই যে তাই মটর আর লুচি মানে ঘুগনি আর লুচি হবে, তার প্রিপারেশান চলছে। আর এই ছেলে এদিকে দেখুন ভিডিও বানাচ্ছে, কিভাবে ভিডিও বানায় আপনাদের সঙ্গে আগের ব্লগে শেয়ার করব। ও একা একা কিভাবে ভিডিও বানাতে শিখে গেছে জানি না, আর কিভাবে কথাবার্তা বলে
হ্যাঁ,
হ্যাঁ,
সেগুলো শেয়ার করব।
না।
ওই গোবিন্দ বলে কি আমরাও চলে যাবো।
কোথায়?
কাকিমা ওরা তো বিয়ে বাড়িতে এসছে, মানে বিয়ে বউ ভাত কালকে,
কোথায়?
কালকে না পরশু দিন।
বিয়ে বাড়িটা কোথায়? মানে বউ ভাতটা কোথায়?
এ ওই ডানলপের ওই দিকে।
ও।
তাই এদিকে আমি ঘুগনিটা বানাচ্ছি, আর আমার যাকে বললাম ও আটাটাও ময়দাটাও মেখে দিয়েছিল। তারপরে আবার ও আবার লেচি মানে লুচির লেচিগুলো বেলে দিচ্ছে, আর আমি এদিকে ভাজছি, কারণ অনেকটা রাত্রিও হয়ে গেছে, তো সবাই খাবে, এই জন্য লুচি ভাজা চলছে। এই যে লুচিও হয়ে গেছে, ঘুগনিও হয়ে গেছে, তারপরে আবার ওর বাবা আবার মিষ্টি নিয়ে এলো দোকান থেকে। তো এগুলোই রাত্রে খাওয়া হবে।
ঘুগনিটার কালারটা হলো না, ওই মটরগুলো এ হয়ে গেছে না।
আর কিছু করবে না?
না না, বন্ধ করতো, পরে পাঁপড় টাপড় কালকে ভাজবো তখন। বন্ধ করে দাও, বন্ধ করে দিচ্ছে, থাক।
এই যে লুচি ঘুগনি সব বানানো হয়ে গেছে, আর সবাই খেতেও বসে পড়েছে। রাত্রে এগুলোই করলাম, এমনিতেই আমাদের বেশিরভাগ রুটি হয়, তো ওরা বললো ভাত ফাত করতে হবে না, শুকনো খাবারই করো। তো এই যে লুচি ঘুগনি মিষ্টি, আর কেউ যদি মুড়ি নেয় মুড়ি নেবে, আর সকালবেলার করার অল্প ভাতও আছে, কেউ যদি খেতে চায় সেগুলো খেয়ে নেবে। আর রাত্রে ভাত করলাম না। আর আমার ছেলে মেয়ে আর হাজব্যান্ড ওরা তো এই লুচি রুটি বেশিই পছন্দ করে ভাতের থেকে। তো এই যে দেখুন আজকের দিনটা এইভাবেই ভালোভাবে কেটে গেল। আর দু ভাই তো কাছাকাছি পেয়ে ভীষণ গল্প করছে, আর
দেখি তোদের উনো খেলাটা।
ভাই ফার্স্ট, আমি সেকেন্ড, ও থার্ড।
ছেলেদের কাজ দেখুন।
ও যেহেতু শিখছে।
ফালতু খেলা তো গোবিন্দ খেলে দিল ওখানে।
হ্যাঁ, দশটা মাইনাস মানে প্লাস।
না, আমার খেলা ছিল ওখানটা। এক্সচেঞ্জ মারলে এক্সচেঞ্জ মারলে তো দিদি ডানটা পেতো না, আমার দুটো কার্ড কমে গেত।
দাঁড়া দাঁড়া, ওই ওই নিয়মটা করবো, ওইটা করবো।
ওখানে তো দিদির কাছে বেশি কার্ড থাকতো, দুটো কার্ড খাওয়ানোর কোনো ব্যাপার ছিল না।
রাত্রির ঘুম সেরে সকালে সব কাজ বাজ সেরে এই যে বড় জায়ের বাড়ি যাব বেরিয়ে পড়েছি শাড়ি পরে দুজনেই, কারণ বড় জায়ের দুপুরবেলা খাওয়ার নেমন্তন্ন করেছে সবাইকে ওখানে, তাই বড় জায়ের বাড়ি যাব বলে সবাই রেডি হয়ে গেছি।
না না, গরম তো, আর আমাদের থেকে ওদের ঘর গরম, ওদের দোতলায় না গরম, আমাদের নিচটায় এই শীত মানে গরমকালটায় ঠান্ডা।
এই যে চলুন, অনেকটা বেলা হয়ে গেছে, ঘরে তো টিফিন টিফিন করেছি, পুজো টুজো সেরে তারপরে বেরিয়ে যাচ্ছি। প্রায় তবুও একটা দেড়টা বাজতে যায়। আর এই যে একটা বাচ্চার সঙ্গে এখানে কথা বলছে, উনিও কথা বলছে। তাই বাচ্চাটাকে দেখে মনে হলো যে কত দিন আগে, মানে বছর দুয়েক আগে তখন ওর মায়ের পেটে ছিল, আর এখন বেরিয়ে কথা বলছে। তো এটাই তো স্বাভাবিক, কারণ আমার ও ছেলে জন্মদিনের সময় ওর মা তখন গিয়েছিল প্রেগনেন্ট অবস্থায়। আর এই যে জায়ের বাড়ি চলে এসেছি কাছাকাছি, আর এই গাছগুলো দেখুন অপূর্ব সুন্দর লাগছে। আর আজকে শিবরাত্রির দিন, তো নিরামিষ খাবার দাবারই বানাতে বলেছি, সবাই নিরামিষই খাবো। আমি তো শিবরাত্রির উপোস করতাম, কিন্তু যেহেতু আমার শ্বশুরমশাই মারা গেছে, তো কালাবাসুজ আছে, তো হবে না বলে সেই জন্য আর উপোসটা রাখিনি। আর এই বড় জায়ের বাড়িতে অনেকবার আপনাদেরকে নিয়ে এসেছি, কাল লক্ষ্মী পুজো হয়, হ্যাঁ ধুম করে লক্ষ্মী পুজো হয়, সেগুলোও শেয়ার করেছি। এই যে দেখুন বাড়িটা দেখে চিনতে পারছেন, এটা আমার বড় জায়ের বাড়ি। চলুন যা কি রান্না বান্না করছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চাগুলো আগে চলে এসেছিলো, তারপরে এই যে আমরা দুজন যাচ্ছি। আর এই ঘটের ব্যবসা তো আছে, বিভিন্ন রকম ব্যবসা আছে জানেন, ঘটের ব্যবসা, গোপালের জামা কাপড়ের ব্যবসা। তো চলুন উপরেই, নিচে সব ব্যবসার মালপত্র থাকে, উপরে ওরা থাকে। তো বাচ্চারা আগেই চলে গেছে, আর মেয়ে এখনও আসেনি, মেয়ে এখনও চান করছে, শ্যাম্পু করছে। তো ওকে বললাম তুই চাবি লাগিয়ে চলে আসবি, কারণ ও পড়তে গেছিলো, সেই জন্য ওর দেরি হলো।
হ্যাঁ, এতবেলা কি ভাত বসালে আবার?
হ্যাঁ না, ভাত হয়নি, লাস্টে সব নিরামিষ তরকারিগুলো হয়ে গেছে।
তাহলে ও কি হলো?
একটু ডাল করবো।
বুড়া বিয়ে দিয়েছে, আর বউ আর ও দুজনেই খেলবে।
তো দাদা ওখানে টিভিতে গেম খেলছে বলে ও তো টিভি দেখতে পাচ্ছে না, তাই এবারে ধরছে মোবাইল দাও। তা আমি বললাম মুখটা দেখ কেমন হয়ে আছে, কিছু ক্রিম মাখে না, তেল মাখে না, মুখের এই অবস্থা। আসার সময় হাতে করে একটুখানি কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম। তো যাই রান্না অনেকগুলো হয়ে গেছে, একটুখানি বাকি আছে, আবার কি ডাল বসাচ্ছে। আর এই যে মিহিদানা ওকে বানিয়েছিল সেগুলো খেতে দিচ্ছে। তো এত ফ্রিজে ছিল ঠান্ডা।
রান্না হয়েছে চাটনি,
আর চলুন কী কী রান্না হয়েছে সেগুলো শেয়ার করি।
আলু ভাজা, বাবা কি গরম, ডাল, মুগ ডাল, এটা কি বাঁধাকপির তরকারি, শুক্তো।
ও তোকে চা খেতে পারতো?
বাচ্চাগুলোকে বলছে কেউ খাবে না, তো এদের এরা খেতে বসে গেছে, দুটো বাজে। তো বড় ভাসুরের ছেলেও দোকানে যাবে, মানে কালীবাড়িতেও ওদেরও দোকান আছে, তো দোকানে যাবে, সেই জন্য ও খেয়ে দিয়ে গেলে। আর বড় ভাসুরের দুটো ছেলে, তো ছোটোটা দোকানে আছে, ও আবার বাড়ি আসবে, সেই জন্য ওকে কখন থেকেই বলছে যে খেয়ে নাও। আর ও আমি ভিডিও করছি বলে খালি গায়ে, তাই বলছে আমারটা পোস্ট করবে না। তাই আমি বললাম পোস্ট করবো না, একজন রোগা একজন মোটা, সেটাই দেখাচ্ছিলাম। আর এই যে দেখুন গাছে ফুল হয়েছে কত সুন্দর, এই ফুলগুলোও আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছিলাম, এত অপূর্ব লাগে খালি চোখে, মানে কি বলবো। তারপরে এই যে আমরা সব খাওয়া দাওয়া সারতে বসে গেলাম। আর আজকে আমার ছেলে মেয়ে কেউ ভাত খায়নি জায়ের বাড়িতে, সব টিভি দেখছে। ছেলে তো কেঁদে কেঁদে মোবাইলের জন্য আবার নিল, কিন্তু কিছুই খেলো না। আর এই যে সিরিয়াল দেখছে। আমরা একটুখানি গল্প করতে করতে শুয়ে পড়েছিলাম। তারপরে মনে হলো যে জামা কাপড় ছাদে আছে, গম আছে দেওয়া ছাদে, আর সন্ধে হয়ে গেছে। মেয়ে বলল আমি একটু পরে যাচ্ছি, তো আমি বললাম ঠিক আছে তুই আয়, আমার সেগুলো পুরো মানে ঠান্ডা হয়ে যাবে বলে আমি আবার বেরিয়ে চলে এলাম। আর আমার ছেলে আর আমার জায়ের ছেলে ওরা আগে বেরিয়ে চলে এসেছিলো ফুটবল খেলতে যাবে বলে, তো ফুটবল খেলতে যায়নি, আমাদের এই সামনের মাঠেই খেলছিল। তো যেহেতু ছেলে মেয়ে দুটোই কেউ খায়নি ভাত ওখানে, মনটার মধ্যে কেমন একটা হচ্ছিলো, বাচ্চাগুলো কিছু খেলো না। তো এসে পড়ে পাস্তা বানাতে বসিয়ে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে জামা কাপড় এনে গম এনে তারপরে পাস্তা বসালাম, কারণ ছেলে পাস্তা খেতে ভালোবাসে আর সব রকম সবজিও ছিল, আর এতবেলা কী বানিয়ে দেবো ওদেরকে, তাই পাস্তা ছিল, ভাবলাম পাস্তা বানিয়ে দিই, সবাই ভালোও বাসে আর ঝটপট হয়ে যাবে। তাই সবজিগুলো আগে কেটে নিলাম, জলটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে সব কিছু ভেজে নেব, নেড়ে নেব। একটুখানি আলুও দিলাম, একটু বিনসও দিলাম, একটু ক্যাপসিকাম ছিল, গাজর ছিল, সেগুলো সবই এই যে চপ করে নিয়েছিলাম, সেগুলো সবই দিলাম। সবজিকে সবজিও খাওয়া হবে, আর এমনি সবজি অতটা বাচ্চারা পছন্দ করে না, কিন্তু এই পাস্তার সঙ্গে বানিয়ে দিলে আমার ছেলে দেখছি, ছেলে হোক মেয়ে হোক পুরোটা খেয়ে নেয়। আর ছেলে তো পাস্তা খুবই ফে মানে ফেভারিট, ওকে সারাদিন পাস্তা দিলে ওর কোনো অসুবিধা নেই। তো এই তাই ভাবলাম যে বানিয়ে নিই। তারপরে আজকে যেহেতু শিবরাত্রি, তারপরে বড় যা বললো বড় যা বললো চলো তাহলে আদ্যাপীঠ মন্দিরে যাই, কারণ ওখানে হোমযজ্ঞ হয়, আমরা তো প্রতি বছরই যাই। তা আমি বললাম হ্যাঁ চলো, ওখানে হোমযজ্ঞ হয়, খুবই ভালো লাগে দেখতে, আর প্রচুর মানুষের ঢল হয়। তাই সবাই ওই আদ্যাপীঠ মন্দিরে যাব বলে রেডি হব, তাই পাস্তাটা আগে বানিয়ে নিলাম। চলুন পাস্তা তো রেডি হয়ে গেছে, এবারে বাচ্চা দুটোকে খেতে দিয়ে দিই। ওই আমার জায়ের ছেলে আর আমার ছেলেকে, মেয়েকে খেতে দিতাম কিন্তু তখন রেডি হয়নি, ওর পড়া ছিল বলে ও পড়তে চলে গেল। আর একটুখানি ওই উপর থেকে ওই টমেটো সস আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। মেয়োনিজ হলে ভালো হতো কিন্তু নেই।
তো এই এটা দিয়েই ওদেরকে সার্ভ করি। তো চলুন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আগের ব্লগে শেয়ার করব আদ্যাপীঠ মন্দির গেলাম, কি কি দেখলাম, আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব।
এই তোরা বস।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
উনো খেলতে বসছে বাবু। বাবু, পড়াটা কিন্তু হচ্ছে না, বাকি সব হচ্ছে। নে, নিয়ে নে। হুম।
গ্রিন কালার খেলছি।
না, লাস্টে কোনো।